আসসালামু আলাইকুম বন্ধুরা, কথায় আছে না, যদি থাকে মনে থাক নাকি দেশের কোণে, যদি ইচ্ছা থাকে উপায় হয়। আসলে এ কথার বাস্তব প্রমাণ করেছে এই জায়গায় যে যিনি এসব সবজি চাষ করেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সবজি চাষ করেছে। এখানে আটতলা ছাদের উপর যে হারে সবজি চাষ করেছে, এমন বুদ্ধি থাকলে যে কোনো জায়গায় সবজি ফলানো যায়। সবজি সব সময় কাজে লাগে নিজের খাওয়ার জন্য। তাই বলছি বন্ধুরা, ফেসবুক, ইউটিউব যে কোনো প্ল্যাটফর্মে আপনি লেগে থাকবেন, ইনশাল্লাহ একদিন সফলতা পাবেন। সফলতার গল্প শুধু অপেক্ষা। যারা বেশি ধৈর্য ধরে থাকতে পেরেছে তারাই তার ফল পেয়েছে। ফল পেতে হলে অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে। ধৈর্য ফল অবশ্যই মিস্ট্রি হয়। ইউটিউবে সফলতা পেতে হলে একটি সময় লাগে। সময় লাগলেও ইউটিউবে যদি আপনি এক সময় ফেমাস হয়ে যান, অবশ্যই আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। ডলার ইনকাম করার জন্য ইউটিউব ভালো একটা জায়গা। আপনারা যদি ইউটিউবে কাজ করেন, অবশ্যই ধৈর্য ধরে কাজ করবেন। আপনারা অবশ্যই শুনেছেন সালাউদ্দিন সুমন নামে এক ইউটিউবার, যিনি ছিলেন সাংবাদিক, তিনি সত্তর হাজার টাকা বেতন সাংবাদিক কথা করতেন। সেখান থেকে সাংবাদিকতা ছেড়ে দিয়ে তিনি কন্টেন্ট বানান। তার প্রথম ছয় মাসে ছিল নব্বই জন কন্টেন্ট সাবস্ক্রাইবার। এরপর অনেক হতাশা ছিলেন, তবু হাল ছাড়েনি। এক সময় ছোট একটি ফোন নিয়ে দুই জিবি স্টোরেজ নিয়ে কলকাতা যান। এরপরে কলকাতায় একটি কন্টেন্ট বানান, সেখানেই সে ভাইরাল হয়ে যায়। তারপর আর তাকে পিছনে ফিরে তাকাতে হয় নাই। তারপর সে বাংলাদেশের ধরতে গেলে এক নম্বর কন্টেন্ট ক্রিয়েটর। অনেক কয়েকবার সে পদক ইয়ে পেয়েছে, পুরস্কারও পেয়েছে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য। তিনি অন্তত ভালো একটা লোক। তার কন্টেন্টগুলো আপনার দেখে থাকেন, বুঝবেন অসাধারণ কন্টেন্ট বানান তিনি। আপনারা যদি কন্টেন্ট বানাতে চান অবশ্যই মন প্রাণ দিয়ে চেষ্টা করে যান এবং মেধা খাটিয়ে, ব্রেন খাটিয়ে কিছু করার চেষ্টা করুন, অবশ্যই একদিন ভালো কিছু করতে পারবেন।